আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইটালি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ একটা জটিলতা ছিল এবং আপনাদের নতুন সিস্টেম চালু করছে যে আপনার ভিসা দেওয়ার ক্ষেত্রে আপনার মালিকের কাছে প্রথমে অবশ্যই একটা কমিউনিকেশন যাবে এবং যাদের কমিউনিকেশন যাবে এবং তাদের মধ্যে থেকে যদি ইয়েস অর নো দুইটা যদি সাত দিনের মধ্যে একটা কনফার্ম না করে তাহলে হচ্ছে আপনার নুল্লাস্তাটা বাতিল হয়ে যাবে। এছাড়াও যারা হচ্ছে ইয়েস দিবে তাদের ভিসাটা তারা অ্যাপ্রুভাল দিবে এবং যাদের যাদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কোনো রেসপন্সই না করবে তাহলে কিন্তু এটা রেভোকা হয়ে যাবে এবং নো বললে তো সাথে সাথে রেভোকা হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে যারা রিসেন্টলি ভিসা পাচ্ছে তারা কারা, তাদের কিভাবে ভিসা হচ্ছে? তারা তো হচ্ছে মানে এই যে সিস্টেমটা সিস্টেমটা কিন্তু চালু হয়েছে মাত্র কয়েকদিন হয়েছে চালু হয়েছে। তো এই কয়েকদিনের মধ্যে এবং কিছুদিন যাবত আমরা দেখতেছি ভিসা হচ্ছে। তো এরা হচ্ছে তারা, আমি কিছুদিন আগে আপনাদের বলছি যে আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে খুবই সহজে ভিসা পাওয়া সম্ভব যদি আপনার মালিক বা আপনার যে লয়ার যে কিনা আপনার জন্য কাজ করতেছে আপনাকে নেওয়ার জন্য ইটালিতে, তো সে যদি ওনাদের বা যদি কোনো উকিল আপনার উকিলের প্যাক থাকে যে আপনার নুল্লাস্তার মধ্যে নুল্লাস্তার মধ্যে দেখবেন যে আপনাদের একটা প্যাক আইডি দেওয়া আছে, ওই প্যাক আইডি থেকে যদি কমিউনিকেশন পাঠায় যে ইতালির প্রেফুত্তরা বরাবর অথবা মিনিস্ট্রি অফিসে বরাবর যে না আমার এই কর্মীটা আমি নিতে চাই, ওকে, যদি এরকম হয় তাহলে হচ্ছে আপনাদের ভিসা পাওয়াটা আরো বেশি সহজ হয়ে যাবে। এবং যারা রিসেন্টলি ভিসা পাচ্ছে এর মধ্যে অনেকেই আছে হোটেল ট্যুরিজমের আন্ডারে, যেমন হোটেল ট্যুরিজমে যারা আছে তারা শীঘ্রই কিন্তু তাদের সিজন শুরু হয়ে যাবে। তো মোটামুটি তাদের কিন্তু নেওয়ার জন্য প্রত্যেকটা কোম্পানির মালিক অথবা উকিল যারা আছে, যারা হচ্ছে কর্মী নিয়োগের সাথে কাজ করে, তারা কিন্তু হচ্ছে আপনাদের এই যে বিষয়টা এটা কিন্তু ওনারাই হ্যান্ডেল করতেছে। আপনারা আপনাদের মাধ্যমের সাথে কথা বললে জানবেন যাদের হচ্ছে প্যাক বা কমিউনিকেশন আসে নাই তারা কিন্তু হচ্ছে মালিকের নিজ উদ্যোগে বা হচ্ছে লয়ার দিয়ে তারা হচ্ছে প্যাক করে রাখছে এবং প্যাক করা রাখার কারণে আপনাদের যে ফায়দাটা হয়েছে যে রিসেন্টলি যারা ভিসা পাচ্ছেন তাদের কিন্তু হচ্ছে নিজে থেকে কমিউনিকেশন করে রাখার কারণে এই ফলটা হচ্ছে এখন ভোগ করতেছে। তারা হচ্ছে কনফার্মেশনের জন্য প্রয়োজন মনে করতেছে না, তারা তো জানে যে মালিকের কাছে অবশ্যই একটা প্যাক দিবে এবং মালিককে কনফার্ম করবে যে কিভাবে হচ্ছে সরি হচ্ছে আপনাদের ভিসাটা দিব কি দিব না বা মালিকের হচ্ছে এই লোকটা লাগবে কিনা। তো যারা হচ্ছে নিজে থেকে কমিউনিকেশন করে রাখছে তাদের কাছ থেকে কিন্তু একটা কনফার্মেশন পেয়ে গেছে ওরা। কারণ সিস্টেমই তো এটা যে মালিকের কাছে একটা প্যাক করবে এবং প্যাক করার পরে মালিক হচ্ছে কনফার্মেশন দিবে যে আপনার এই কর্মীটা লাগবে কি লাগবে না। তো যারা হচ্ছে নিজে থেকে কমিউনিকেশন করে রাখছে তাদের মধ্যে থেকে কিন্তু ভিসার সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে এবং যারা হচ্ছে কমিউনিকেশনের জন্য অপেক্ষা করতেছেন যে না মালিকের কাছে যখন কমিউনিকেশন আসবে বা একটা প্যাক আসবে যে আপনারা কি এই কর্মীটা নিবেন কি নিবেন না, তাহলে হচ্ছে ওরা যদি কনফার্মেশন দেয় তখন হচ্ছে আপনার ভিসাটা হবে, এটা কিন্তু সবাই জানে আর মালিক নিজেও জানে। অনেকে আছে যারা হচ্ছে ভাবতেছে আমার ডকুমেন্ট তো সব ঠিক আছে, আমার যা যা ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন ছিল আমরা কিন্তু সব ডকুমেন্টগুলোই দিয়েছি। এবং অনেকে দেখতেছেন যে কলদিতি বা সংস্থার যে কাগজগুলো রিজেক্ট হচ্ছে, আসলে বিষয়টা হচ্ছে কলদিতি বা সংস্থা যারাই বলেন সবারই কিন্তু একটা ডকুমেন্টারি বিষয়গুলো ঠিক থাকাটা প্রয়োজন। কলদিতি সংস্থার মধ্যে থেকে যাদের ডকুমেন্ট ঠিক থাকবে না, এখন আপনারা তো জানেন যে একটা সংস্থার আন্ডারে যান ঠিক আছে, কিন্তু এটা কিন্তু স্পেসিফিক মালিকের হাত ধরেই আপনারা যান। যারা হচ্ছে স্পেসিফিক মালিকের হাত ধরে যাচ্ছেন, এখন ওই মালিকের যদি কোনো ডকুমেন্ট শর্ট পড়ে যায়, কারণ সংস্থার আন্ডারে যারা ইনভলভ থাকে তাদের কিন্তু তিন বছরের সম্পূর্ণ কাগজপত্র ঠিক করে রাখা দরকার, এবং যারা এইগুলো ঠিক করে রাখতেছে এবং তাদের হচ্ছে তাদের মানে ভিসাটা হচ্ছে প্রসেসটা আগাচ্ছে। এখন এই দিক থেকে আমরা যেটা দেখতেছি, একদিকে ভিসা হচ্ছে, একদিক দিয়ে রিজেক্ট হচ্ছে। যাদের ভিসা হচ্ছে তারা হচ্ছে মালিক নিজেরাই আগে থেকে কনফার্ম করে রাখছে যে আমাদের এই কর্মীটা অতি দ্রুত প্রয়োজন। আমি আপনাদের পূর্বেই বলছি, আপনারা মালিকদের হচ্ছে ইনফ্লুয়েন্স করেন, যে মালিকদের বলেন যে হচ্ছে ওনারা যাতে নিজে থেকে প্যাক করে রাখে যে আপনাদের কর্মীটা খুবই দরকার। এরকমটা হলে আপনাদের ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি আগাবে। ওকে, এবং মালিকের ডকুমেন্ট ঠিক থাকলে আপনারা একশো পার্সেন্ট ভিসা পাবেন, এটা সবাই জানে। যেহেতু সবাই এই বিষয়টা জানে বুঝে, তারপরে কেন হচ্ছে আপনারা পিছিয়ে থাকবেন? এবং যারা অনেক মালিক আছে যাদের সাথে কথা বললে আপনারা জানবেন যে অনেক মালিক আছে যারা হচ্ছে নিজেরাই হচ্ছে ক্লিকদের পর্যন্ত যায় বা ডকুমেন্ট যেগুলো আছে ওগুলা লয়ার ধরে ওনারা নিজেরাই এগুলা মেনটেন করে। তো তাদের ক্ষেত্রে আমার বলা হচ্ছে তারা সবাই যাতে নিজেরাই হচ্ছে প্যাক করে রাখে। প্যাক করার প্যাক আসবে বা হচ্ছে প্যাক আসবে, উনি হচ্ছে রিপ্লাই দিবে, তারপর হচ্ছে আপনার ভিসাটা কনফার্ম হবে, এই পর্যন্ত যেন অপেক্ষা না করে। আমার মনে হয় যে যারা হচ্ছে নিজে থেকে প্যাক করে রাখছে, বিশেষ করে বাড়ি সিটির আন্ডারে বা ভেরোনা বা অনেকগুলো সিটি আছে যেখানে হচ্ছে মূল্য আস্থার সংখ্যা বেশি, তাদের কিন্তু কমিউনিকেশন আসতে একটা সময় লাগবে। গতকালকে আমি বলছি এটা একটা লেন্দি প্রসেস, যেখানে হচ্ছে সাত দিন একটা সময় দেওয়া হচ্ছে। তার মানে হচ্ছে আপনার মালিক যদি তিন দিন পরে পায়, তার মানে হচ্ছে তিন দিন পরে যদি স্পিড আইডি ওপেন করে, তিন দিন পরে কিন্তু আপনাদের এটা মানে এই যে সময়টা, এই সময়টা কিন্তু স্পয়েল হয়ে যাচ্ছে। তো তারা যদি হচ্ছে যেহেতু জানে যে আপনাদের কনফার্মেশনের জন্য ডাকা হবে, যে যেমন হচ্ছে বা মেল করা হবে যে আপনাদের এই কর্মীটা লাগবে কিনা, তাহলে তো মালিককে নিজে থেকেই যদি কনফার্ম দিয়ে রাখে, আগে থেকেই প্যাক করে রাখে যে না আমাদের এই কর্মীটা হচ্ছে আমরা নিব, আর ওইখানে ওরা কিন্তু অবগত সব বিষয়ে যে কোথা থেকে প্যাক আসবে আর কোথায় হচ্ছে প্যাক করতে হবে। তা আমার কথা হচ্ছে যারা এই যে রিসেন্টলি যারা ভিসা পাচ্ছে তারা দেখবেন হোটেল ট্যুরিজমের আন্ডারে যারা আছেন তারা, আমি বিগত সময়ে বলছি যারা হোটেল ট্যুরিজমের আন্ডারে আছেন তারা খুবই দ্রুত ভিসা পাইতে যাচ্ছেন, এবং যে এটার ফল কিন্তু এখনই ভোগ করতেছে অনেকে।
সিজনাল ওয়ার্কার যারা আছে তাদের সব থেকে বেশি ভিসা হচ্ছে। আমি ভিসার সংখ্যা বলি না কখনো, কারণ হচ্ছে এগুলা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা নিজেরাই ডিসকাস করলে জানতে পারেন যে কোন সিটি থেকে ভিসা হচ্ছে, কোথা থেকে ভিসা হচ্ছে। এছাড়া আমার কমেন্টে যারা হচ্ছে কমেন্ট করে যে ভাই আমার প্রভিন্সে কি অবস্থা বা আমার শহর থেকে ভিসা হচ্ছে কিনা, আমি কিন্তু সবাইকে রিপ্লাই দিই। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনাদের জানা উচিত যে এই বিষয়টা, যেটা আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে জানেন না, এই বিষয়গুলো বলাটাই আপনাদের ইম্পর্টেন্ট। তা আপনাদের উচিত হচ্ছে কমিউনিকেশন নিজেরা করে রাখা, এবং নিজেরা করে রাখবে দেখবেন যে আপনাদের একটা ফায়দা হবে। যে যেমন বাড়ি সিন্টির আন্ডারে সবাই যত উকিল আছে ওদের কমিউনিকেশন আসতে লেট হচ্ছে, এই জন্য হচ্ছে ওরা নিজেরাই হচ্ছে প্যাক করে রাখছে যে না এই কর্মীটা আমার প্রয়োজন। এক্ষেত্রে দেখবেন ওদের ঢালা পরিমাণে ভিসা হবে। তা আমার কথা হচ্ছে যারা রিজেক্ট হচ্ছে এদের কারণ একটাই, যে ওদের ডকুমেন্ট ঠিক নাই। ওকে, আর যাদের হচ্ছে ভিসা হচ্ছে তারা নিজেরা প্যাক করে রাখছে অথবা ওদের কনফার্মেশন আগে থেকেই নিয়ে রাখছে। ওকে, তো যাই হোক, সবার জন্যই একটা শুভকামনা, কেউ বিচলিত হওয়ার কোনো কারণ নাই। যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনাদের ভিসা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।